আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে ত্রিকোণমিতি ৯.২ শুরু করতে যাচ্ছি ২৫ নম্বর অঙ্ক দিয়ে, পর্ব ৭। আগের ৬টি পর্বে আমরা ১ থেকে ২৪ নম্বর অঙ্ক করেছি। ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট দেওয়া থাকবে আগের অঙ্কগুলোর। তো চলো শুরু করি। ২৫ দেয়া আছে 2 sin square theta plus 3 cos theta minus 3 equals to 0। আমাদেরকে থেটার মান বের করতে হবে সূক্ষ্মকোণ, এর অর্থ 90 ডিগ্রি থেকে ছোট। তো এই ধরনের ক্ষেত্রে আমরা সাধারণত যে কাজটা করে থাকি, এখানে আছে সাইন স্কোয়ার থেটা এবং এখানে আছে কস থেটা, আমরা যে কোনো একদিকে যাওয়ার চেষ্টা করি। অর্থাৎ এই সাইন স্কোয়ার থেটাকে কিন্তু আমরা কস থেটার দিকে যেতে পারবো। কিভাবে সেটা আমরা লিখতে পারি 2, আমরা একটা সূত্র জানি যে sine square theta plus cos square theta সমান হচ্ছে 1। অর্থাৎ আমরা সাইন স্কোয়ার থেটার এগেনস্টে লিখতে পারি 1 মাইনাস কস স্কোয়ার থেটা, তাই তো? তো এখানে এই কাজটাই আমরা করব, লিখব 1 minus cos square theta plus 3 cos theta minus 3 equals to 0। Okay, এখন আমরা স্বাভাবিক গুণ করি 2 minus 2 cos square theta plus 3 cos theta minus 3 equals to 0। এখন দেখো এখানে আসতেছে minus 2 cos square theta plus 3 cos theta, আর এখানে প্লাস 2 আর মাইনাস 3 অর্থাৎ মাইনাস 1 সমান হচ্ছে 0। আমরা যদি মাইনাস কমন নেই তাহলে হবে 2 cos square theta minus 3 cos theta plus 1 equals to 0, right? এখন উভয় পক্ষ যদি আমরা মাইনাস 1 দ্বারা গুণ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে 2 cos square theta minus 3 cos theta plus 1 equals to 0। মূল কাজ হচ্ছে এই মাইনাসটাকে আমরা বাদ দিচ্ছি, আমরা লিখতে পারি মাইনাস 1 দ্বারা গুণ করে। ওকে, আচ্ছা এখন আমাদের মূল কাজ, এখানে আছে 2 cos square theta, এখানে আছে 3 cos theta, এখানে আছে প্লাস 1। এই 2 আর 1 গুণ করলে 2 হচ্ছে। তাহলে আমরা যে কাজটা করতে পারি, যদি এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করি, আমরা লিখতে পারি 2 cos square theta minus 2 cos theta minus cos theta plus 1 equals to 0। কিভাবে হইলো দেখো, 2 আর 1 গুণ করলে কিন্তু 2 একে 2 হয়, আবার 2 আর 1 যোগ করলে কিন্তু 3 হয়। সুতরাং মাইনাস 2 cos theta এবং মাইনাস cos theta মানে কিন্তু হচ্ছে মাইনাস 3 cos theta. আর এখানে cos থিটার সহগ হচ্ছে 2 আর cos থিটার সাথে কিছু নাই মানে সহগ হচ্ছে 1, তার মানে 2 গুণ 1 মানে হচ্ছে 2। ওকে, এখন আমরা কমন নেই 2 cos theta, তাহলে কি দাঁড়াচ্ছে এখানে cos theta minus 1, আর এখানে যদি মাইনাস 1 কমন নেই তাহলে cos theta minus 1 এখানে ইকুয়ালস টু 0। ওকে, দেন আমরা এখানে দেখতে পাচ্ছি cos theta minus 1 cos theta minus 1 common নিতে পারি। cos theta minus 1 common নিলাম, তাহলে থাকতেছে 2 cos theta minus 1 equals to 0। Okay, এখন হয় আমরা লিখতে পারি cos theta minus 1 equals to 0, বা আমরা লিখতে পারি cos theta equals to 1। এই cos থেটার সাথে 1 এর একটা সম্পর্ক আছে, সেটা কি? সেটা হচ্ছে cos হচ্ছে 1 কত? 0 ডিগ্রি, তাই না? cos এটা হচ্ছে 1 হলো 0 ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি cos theta এই 0 ডিগ্রি, সুতরাং থেটা হচ্ছে 0 ডিগ্রি। এই একটা গেল। অথবা আমরা লিখতে পারি 2 cos theta minus 1 equals to 0, অথবা আমরা লিখতে পারি 2 cos theta, এই 1টাকে যদি পক্ষান্তর করি সুতরাং প্লাস 1, বা আমরা লিখতে পারি cos theta উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করলে 1/2। এখন এই 1/2 এর সাথে cos থিটার একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে কি 1 এর সাথে cos থিটার যে সম্পর্ক সেটা হচ্ছে cos 60 ডিগ্রির মান। তাহলে আমরা লিখে ফেলি cos 60 degree, সুতরাং আমরা লিখতে পারি থেটা সমান হচ্ছে 60 ডিগ্রি। এখন এখানে গিয়ে অনেকে একটা ভুল করে ঝামেলায় ফেলে, সেটা হচ্ছে উত্তরটা কি হবে। সুতরাং নির্ণয় থেটা সমান 60 ডিগ্রি, কারণ এখানে লেখাই আছে থেটা হচ্ছে সূক্ষ্ম কোণ, যেটা কি 0 ডিগ্রি থেকে বড় আর 90 ডিগ্রি থেকে ছোট, তাই না? সেটাই হচ্ছে সূক্ষ্মকোণ। তো সুতরাং এই theta equals to 0 degree কি গ্রহণযোগ্য নয়, কারণ থেটা সূক্ষ্মকোণ। ওকে, হয়ে গেল। তাহলে আমাদের উত্তর হয়ে গেল 60 ডিগ্রি। তো 25 শেষ, এখন আমরা 26 করব। 26 নাম্বার অঙ্কে লেখা আছে, আমরা লিখে ফেলি কি লেখা আছে, যে tan square theta minus 1 plus root 3 tan theta plus root 3 equals to 0।
তো এখানে আমরা প্রথমে 1 প্লাস রুট থ্রি যেটা আছে সেটাকে একটু সেগ্রিগেট করে ফেলি, অর্থাৎ tan square theta minus one times tan theta মানে tan theta plus minus minus root three tan theta plus root three equals to 0। আচ্ছা, এটা খুব সহজে আমরা একটা কাজ করতে পারি। এখানে ট্যান স্কোয়ার থিটা আছে আর এখানে ট্যান থিটা আছে, আমরা ট্যান থিটাকে কমন নিলাম, তাহলে থাকতেছে tan theta minus one, right? Minus root থ্রিটা যদি আমরা এখান থেকে মাইনাস রুট থ্রি যদি আমরা কমন নিই, রুট থ্রি, তাহলে এখানেও হচ্ছে tan theta minus one equals to 0। আচ্ছা, এখানে কিন্তু আমাদের সূক্ষ্মকোণ বা স্থূলকোণ এই জাতীয় কিছু লেখা নাই, তো সুতরাং দেখি মানটা কেমন দাঁড়ায়। Tan theta minus one, tan theta minus one যদি কমন নিই, tan theta minus one common নিলাম, তাহলে এখানে থাকতেছে tan theta minus root three equals to 0। তাহলে কি দাঁড়াচ্ছে, হয় tan theta minus one equals to 0, অথবা আমরা লিখতে পারি ট্যান থেটা সমান হচ্ছে ওয়ান। ওয়ানের সাথে ট্যান থিটার একটা সম্পর্ক আছে, সেটা কি আমরা সবাই জানি যে ট্যান 45 ডিগ্রি হচ্ছে কত, ওয়ান। সুতরাং আমরা লিখতে পারি theta equals to 45 degree. একটা গেল। অপর পক্ষে আমরা লিখতে পারি অথবা, তাই না, অথবা tan theta minus root three equals to 0, বা আমরা লিখতে পারি ট্যান থেটা সমান হচ্ছে রুট থ্রি, অথবা আমরা লিখতে পারি tan theta equals to root থ্রির সাথে ট্যান থিটার যে সম্পর্কটা আছে সেটা কি, সেটা হচ্ছে কত, ট্যান 60 ডিগ্রির মান, ট্যান 60 ডিগ্রির মান। আচ্ছা, একটা বিষয় বলে রাখি, রুট থ্রির মানটা যদি হঠাৎ কেউ ভুলে যায়, দেখো সাইনের রুট থ্রি আছে কোন কততে, সাইনের রুট থ্রি আছে সাইন 60 ডিগ্রিতে আছে, তাই তো? এখন ট্যানের সাথে যেহেতু সম্পর্ক, সুতরাং ট্যান মানে হলো গিয়ে sine theta by cos theta, তাহলে এখানেও সাইন 60 ডিগ্রির সাথে যেহেতু রুট থ্রিটা আমাদের মূলত লাগবে, আর কস 60 ডিগ্রি যদি মানটা আমরা নেই, দেখো এখানে সাইন 60 ডিগ্রি মানে কত, রুট থ্রি বাই টু, আর কস 60 ডিগ্রি মানে হচ্ছে ওয়ান বাই টু। তো দেখো এখন রুট থ্রি বাই টু টাইমস এই টুটা উপরে চলে গেল, নিচে ওয়ান চলে আসলো, এই টু আর টু কাটলে রুট থ্রি আসতেছে। তার মানে হচ্ছে কি সাইন 60 ডিগ্রি এবং কস 60 ডিগ্রি মানেই কিন্তু হচ্ছে ট্যান 60 ডিগ্রি। সুতরাং এভাবেও কিন্তু আমরা দুইটা মান মনে রেখে কিন্তু বাকি কাজগুলো করতে পারি। সুতরাং আমরা বলতে পারি থেটা সমান এখানে 60 ডিগ্রি। তাহলে কি দাঁড়াচ্ছে, সুতরাং নির্ণয়ে থেটা সমান কত? 45 ডিগ্রি অথবা 60 ডিগ্রি। এই হচ্ছে আমাদের 26 নম্বর অঙ্ক। 27 নম্বর অঙ্কে আমাদের মান নির্ণয় করতে বলছে, এটা আমরা এখান থেকেই করতে পারি, নতুন করে আর না লিখে। 3 cot square 60 degree plus 1/4 cosec square 30 degree plus 5 sine square 45 degree minus 4 cos square 60 degree. তো ধাপে ধাপে আমরা মানগুলো বসাই। শুরুতে আছে 3 cot square 60 degree. তো এখন এই cot 60 ডিগ্রির মান কত? cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3। তাহলে আমরা লিখতে পারি 1 ডিভাইড √3 তার উপরে স্কোয়ার, যেহেতু cot square আছে, plus 1/4 cosec square 30 degree. কোসেকের 30 ডিগ্রির মানটা কত? কোসেক 30 ডিগ্রি হচ্ছে 2, তার মানে 2 এর উপরে square, plus 5 sine square 45 degree, sine 45 degree হচ্ছে 1/√2 তার উপরে square, minus 4 cos square 60 degree, cos 60 degree হচ্ছে 1/2 তার উপরে স্কোয়ার। তাহলে যেটা দাঁড়াচ্ছে 3 আর টাইমস 1/3, যেহেতু √3কে স্কোয়ার করলে রুটটা উঠে যাচ্ছে, প্লাস 1/4 টাইমস 2কে স্কোয়ার করলে 4 প্লাস 5 টাইমস 1/2 √2কে স্কোয়ার করলে শুধু 2 মাইনাস 4 টাইমস 1/4। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি এই 3 আর 3 কাটা, অর্থাৎ এখানে 1 প্লাস 4 আর 4 কাটা, এখানে হচ্ছে 1 প্লাস 5 টাইমস 1/2 অর্থাৎ 5/2 মাইনাস এই 4 আর 4 কাটা, এখানে হচ্ছে -1। সুতরাং এখানে একটা 1 কেটে দিতে পারি, যেহেতু একটা -1 আছে, তার মানে +1 -1 আউট। যেটা থাকছে সেটা হচ্ছে 1 প্লাস 5/2। তাহলে কি দাঁড়াচ্ছে? 2 হচ্ছে লসাগু 2 আর এখানে 5, তার মানে 7 ডিভাইড 2। এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন, আমরা এটাকে লিখতে পারি 7 দ্বারা যদি 2কে ভাগ করি, 3 দোকানে 6, 7কে 6 দ্বারা বিয়োগ করলে হচ্ছে 1, তার মানে 3 সমস্ত 1/2। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি সবাই বুঝতে পেরেছি। তো আজকে আমরা তিনটা অঙ্ক করলাম। এই তিনটা অঙ্কের মধ্যে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট সেকশনে জানাবে, এবং আগের অঙ্কগুলোর প্লেলিস্টটা তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর একটা বিষয়, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।